আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Farjana Abedin বলছি America থেকে। সবাইকে আর একবার welcome আমার নিউ একটি Vlog দেখার জন্য। আজকের ভ্লগে থাকছে মেমফিসের Museum of Science and History and Memphis Botanical গার্ডেনকে ঘিরে। আমার বাসা থেকে অনেক কাছে এই মিউজিয়ামটি, অ্যারাউন্ড 12 to 15 minute. কিন্তু এই মিউজিয়ামটাতে দেখার মতন অনেক কিছু আছে এবং শেখারও অনেক কিছু আছে, বিশেষ করে বাচ্চাদের জন্য এবং যারা ইয়াং টিনেজার কিডস তারা অনেক এনজয় করতে পারবে এই প্লেসটাতে যেয়ে। পিঙ্ক প্যালেস মিউজিয়ামের কালেকশনে আছে অল the age পিপলের জন্য অপরচুনিটি, যে তারা ডিসকভার করতে পারবে nature of story, science and culture.
250।
আমরা যেখানে বসবাস করি, I mean যে শহরে অথবা যে স্টেটে বসবাস করি, সেই স্টেটে বাদ দিয়ে আমরা অনেক দূরে 7-8 ঘন্টা দূরে যাই অন্য স্টেটে, অন্য শহরে ও তাদের সৌন্দর্য উপভোগ করতে বিভিন্ন হিস্টোরিক্যাল প্লেস, বিভিন্ন ট্যুরিস্ট প্লেসে আমরা ঘুরতে চাই, অথচ নিজেদের শহরে আগে ঘুরে দেখি না। আমার ক্ষেত্রেও একই হয়েছে। আমার বাসার পাশে এত সুন্দর একটা মিউজিয়াম আছে, সেটা বাদ রেখে আমি অনেক দূরে দূরের আদার মিউজিয়াম দেখতে গেছি। তো আমি নিজেও আসলে এখানে যে অবাক যে এত সুন্দর আছে, যাতে বিশেষ করে বাচ্চারা অনেক কিছু শিখতে পারবে। তো এখানে আসলে সবারই যাওয়া উচিত যারা মেমফিসে বসবাস করে, আর যারা আদার স্টেটে বসবাস করে তাদের তো উচিত যে এখানে ঘুরতে আসলে একবার হলেও ডেফিনেটলি এই মিউজিয়ামটা ট্রাভেল করা।
এই ভিডিওগুলো বেশ কিছুদিন আগের করা, তাই জাবরান তখন অনেক ছোট ছিল, তাই ওর কাছে এক্সপ্লোর করার থেকে খেলাটাই বেশি ইম্পর্টেন্ট। কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমি তো অনেক এনজয় করেছি। মেমফিসের এই মিউজিয়ামটাকে পিঙ্ক প্যালেস ম্যানশনও বলা হয়। আর এই মিউজিয়ামটা কিন্তু বিল্ড হয়েছে অনেক আগে, অ্যারাউন্ড 100 বছর আগের, মার্চের 1930-তে বিল্ড হয়েছে। পুরাটা প্লেস সুন্দর করে ঘুরে দেখার পর আমরা এনার্জি গেইন করে এরপর চলে গেলাম মেমফিস বোটানিক্যাল গার্ডেনে। এটাও আমার বাসা থেকে অনেক কাছে। আর আমার মনে হয় প্রতিটা এলাকায় একটা করে বোটানিক্যাল গার্ডেন থাকবেই থাকবে, মাস্ট। তবে এক একটা এলাকার বোটানিক্যাল গার্ডেন এক এক রকম হয়। আর বোটানিক্যাল গার্ডেন সবই সুন্দর হয় কারণ গাছে ভরা থাকে। এটা তো স্প্রিংয়ের সময় বেশি সুন্দর লাগে।
স্প্রিং বা সামার এই টাইমটাতে বেশি এনজয় করা যায়। আর উইন্টারের সময় আমার মনে হয় না এতটা সুন্দর লাগে। আর উইন্টারের সময় আমার যাওয়ার এক্সপেরিয়েন্সও হয়নি কোনো বোটানিক্যাল গার্ডেনে, যেহেতু America তে শীতের সময় গাছের পাতা একদম ঝরে যায় আর এরা গাছ দিয়ে এত সুন্দর করে সব কিছু সাজিয়ে রাখে। তো আমার কাছে মনে হয় এইসব গার্ডেনে ঘোরার জন্য পারফেক্ট টাইম হচ্ছে সামার।
বিল্ডিং দেখি
এই বোটানিক্যাল গার্ডেনটা বেশ বড়, তাই আমাদের হাঁটতে হাঁটতে একদম অবস্থা খারাপ। তবে এখানে এত ধরনের গাছ আছে, আমি তো দেখে অবাক যে এত ভ্যারাইটি ধরনের ফুল গাছ এবং আদার সাজানোর গাছ, মানে কি সুন্দর করে ওরা যে ডেকোর করে রাখছে, মানে দেখলেই ভালো লাগে। গাছ দিয়েও যে কতভাবে সাজানো যায় না দেখলে বিলিভ করা যায় না। আর আলহামদুলিল্লাহ সেদিন ওয়েদারটা বেশ ভালো ছিল, তাই আরও বেশি ভালো লাগছিল, এনজয় করার মতন ওয়েদার ছিল।
এখান থেকে এদিকে তাকাও, ঘোরো।
মাশাআল্লাহ, জাবরান কিন্তু অনেক এনার্জেটিক, আমাদের থেকেও বেশি এনার্জেটিক। সে সারাদিন না খাওয়া দাওয়া করে ঘুরতে পারে। দুইটা বড় বড় প্লেসে আমরা ঘুরলাম, ও কিন্তু একদম এনার্জি লুজ করে নাই, কোনো খাওয়া দাওয়াও নেই, কিন্তু তারপরেও সে ঘুরছে ঘুরছে, তার যেন ঘোরা শেষ হচ্ছে না। মানে এটা ধরে ওটা ধরে, এটা দিয়ে প্লে করছে ওটা দিয়ে প্লে করছে, তো খুবই এনজয় করে।
ওই যে বেশি খেলনা আছে, এই যে বাবা, ওই যে খেলনা, ওই যে বেবিদের টয় সেকশন। হ্যাঁ, আসো।
ওকে।
এই বোটানিক্যাল গার্ডেনে বিভিন্ন ধরনের ইভেন্ট হয়ে থাকে। কেউ যদি চায় এখানে বিয়েও করতে পারে, এই জায়গাটা ভাড়া নিয়ে বিভিন্ন প্রোগ্রামও করতে পারে। তো এই বোটানিক্যাল গার্ডেনটা কিন্তু বেশ বড়, প্রায় 96 একর জমির উপরে, এবং এটা বিল্ড হয়েছে 1953-তে। এটাও কিন্তু বেশ কিছুদিন আগে। আর মজার বিষয় হচ্ছে এখানে 75 ধরনের রোজ ভ্যারাইটি আছে। আমি দেখে তো অবাক, বিভিন্ন কালারের বিভিন্ন স্মেলেরও যে রোজ হয়। আর এখানে 500 টাইপ অফ হার্ব আছে, প্রায় 500 ধরনের হার্ব। তো অনেক কিছু আছে আসলে দেখার মতন এই গার্ডেনটাতে। এবং বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা করা আছে, ছোট ছোট ঘর যেখানে বাচ্চারা যেয়ে প্লে করছিল। এবং এখানে অনেক সুন্দর করে লেকের মতন করে রেখেছে, ছোট ছোট ব্রিজ করে রেখেছে। এবং যেখানে ইভেন্ট হয় ওখানেও সুব্যবস্থা আছে, যাতে সবাই আসলে সুন্দরভাবে ইভেন্ট পরিচালনা করতে পারে। এবং বিভিন্ন প্যাকেজও আছে এখানে, কেউ যদি চায় তারা ভাড়া নিয়ে যে কোনো প্রোগ্রাম করতে পারবে। তো অনেক আমেরিকানদের আমি দেখছিলাম যে বিভিন্ন ধরনের প্রোগ্রাম করছিল এবং অনেক ফটোশ্যুটও করতে আসে অনেকে এখানে, লাইক বিয়ের ফটোশ্যুট, নিউবর্ন বেবি হলে তাকে নিয়ে ফটোশ্যুট। তো এখানে অনেক ধরনের জিনিস হয়, যেহেতু অনেক বড় একটা প্লেস নিয়ে, তো বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়ে থাকে।